নমস্কার। আর একদিন পর পয়লা মার্চ থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে বিশাল পরীক্ষাযজ্ঞ শুরু হচ্ছে। সেই পরীক্ষাতে মাধ্যমিক এবং higher secondary plus two stage, এই দুটো লেভেলে বোর্ডের পরীক্ষা হবে, সবসময় যেটা হয়ে থাকে। তার মধ্যে আমি প্রথমত আমাদের পরীক্ষার্থীর সংখ্যাটা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের মাধ্যমিক পরীক্ষার্থী এবার দু হাজার চব্বিশে মোট পরীক্ষা দেবে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. এর মধ্যে রেগুলার পরীক্ষা দেবে বত্রিশ হাজার একশো সাতাশি জন, কন্টিনিউড পরীক্ষার্থী হচ্ছে তিনশো পনেরো জন, কম্পার্টমেন্টাল পরীক্ষা দেবে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দেবে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দেবে ত্রিশ জন। এই হচ্ছে মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন আমাদের মাধ্যমিকের পরীক্ষার্থী। তারপরে আসি ওই higher secondary plus two stage, এতে পরীক্ষা দেবে এবার পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, twenty five thousand three hundred and forty five total number of candidates. তার মধ্যে রেগুলার চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউড পরীক্ষা দেবে three hundred and thirty eight, compartmental পরীক্ষা দেবে five hundred and twenty five, external one ninety two. আরেকটা ক্যাটাগরি আছে ইকুইভ্যালেন্স, এতে পরীক্ষা দেবে অনলি থ্রি জিরো থ্রি, তিনজন পরীক্ষার্থী। আর ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেবে টোয়েন্টি থ্রি, আর সিঙ্গল সাবজেক্টে পরীক্ষা দেবে শুধু একজন। এই টোটাল হচ্ছে টুয়েলভের পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। আর আপনারা একটু দেখবেন আমাদের যে পরীক্ষা সেন্টারগুলো যেটা আছে, আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য সারা স্টেটে আমাদের মোট পরীক্ষার সেন্টার হচ্ছে সিক্সটি নাইন সেন্টার, আর ভেন্যু হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ। সেন্টার এবং ভেন্যুর মধ্যে পার্থক্য, ধরুন একটা ধরুন বিলোনিয়া টাউনে একটা সেন্টার, তার পাশে আরো কতগুলো পরীক্ষার ভেন্যু আছে, একটা সেন্টারের অধীনে একাধিক ভেন্যু থাকে। এই জন্য মাধ্যমিকের মোট সেন্টার হলো সিক্সটি নাইন, উনসত্তর, ভেন্যু হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ। আর টুয়েলভের মোট সেন্টার হচ্ছে সিক্সটি, ভেন্যু হচ্ছে one only ninety eight, venue ninety eight. এই হলো মোট পরীক্ষার্থী এবং পরীক্ষার সেন্টার এবং ভেন্যু এদের সংখ্যা।
এবার পরীক্ষার ব্যাপারে আমি একটু একটু দু একটা বিষয় বলতে চাই। দেখুন, এই যে পরীক্ষা দিচ্ছে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ত্রিপুরার আমরা এখানে যারা আছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত ওরা আমাদের পরিবারের ছেলে মেয়ে। ওদের পরীক্ষার জন্য সামগ্রিকভাবে যত কিছু ওদের পরীক্ষার অনুকূল পরিবেশ বজায় থাকে সে কাজ করা উচিত। আমি বিনীতভাবে প্রত্যেকের কাছে অনুরোধ করব, তারা যেন অন্ততপক্ষে আমাদের ছেলে মেয়েদের প্রত্যেকটা দিক থেকে ওদের ফেভারেবল অনুকূল পরিবেশ বজায় রাখার জন্য রাজনীতিবিদ, সমাজকর্মী বা সমাজের প্রত্যেকটা বিভিন্ন দিক থেকে প্রত্যেকের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা ছেলে মেয়েদের পরীক্ষার উপযোগী, পরীক্ষার অনুকূল, পরীক্ষা পরীক্ষার্থীদের পক্ষে মঙ্গলজনক যেন হয় ওদের আশীর্বাদ করবেন, ওদের সর্বতোভাবে ওদের সুবিধে হয় এমন পরিবেশ বজায় রাখার চেষ্টা করবেন। আর এই পরীক্ষা কাজের সাথে হাজার হাজার যে সমস্ত কর্ম মানে শিক্ষক, অশিক্ষক কর্মচারী যারা যুক্ত আছেন, এদের প্রতি বিনীত আমার অনুরোধ, তারা পরীক্ষা হলের পবিত্রতা যেন বজায় রাখেন। Sanctity of the examination halls, examination centres সর্বতোভাবে বজায় রাখতে হবে। যে কোনোভাবে যে কোনো দিক থেকে যদি অসুবিধা হয় তাহলে বোর্ডের দৃষ্টি আকর্ষণ করবেন। স্থানীয়, যেমন ধরুন কারো শারীরিক অসুবিধা হচ্ছে, যে কোনো অসুবিধে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আসার জন্য অসুবিধা হচ্ছে, যে কোনোভাবে তাকে পরীক্ষার কেন্দ্রে ঠিকমতো আনতে হবে। এক কথায় বলবো যে আপনারা ছেলে মেয়েদের আশীর্বাদ করুন, ওদের ঠিকভাবে পরীক্ষা হওয়ার জন্যে অনুকূল পরিবেশ বজায় রাখার সর্বতোভাবে চেষ্টা করে যান। কারণ এই ছেলে মেয়েগুলোই আজকে আপনি আমি আমরা সবাই যখন বয়স্ক হব, আমরা অকর্মণ্য হয়ে পড়ব, এরাই আমাদের অভিভাবক, এরাই দেশের ভবিষ্যৎ, এরাই কর্ণধার।
স্যার, প্রথম দিন কি পরীক্ষা থাকবে?
প্রথম দিন পরীক্ষা থাকবে, আমি বলছি plus two stage higher secondary প্রথম পরীক্ষা হচ্ছে ইংরেজি, আর
মাধ্যমিকের ক্ষেত্রে?
হচ্ছে মাধ্যমিকের ক্ষেত্রে প্রথম দিন পরীক্ষা হবে তাও ইংরেজি, দু তারিখ। হায়ার সেকেন্ডারি পরীক্ষা যেটা ওই প্লাস টু স্টেজ, এটা শুরু হবে পয়লা মার্চ এক তিন দু হাজার চব্বিশ, আর মাধ্যমিক শুরু হবে দুই তিন সেকেন্ড মার্চ। আর মাধ্যমিকের দেখুন পরীক্ষা শেষ হবে তেইশে মার্চ, আর টুয়েলভের পরীক্ষা শেষ হবে তিরিশে মার্চ।
তিরিশে মার্চ মানে কতগুলো ওই এমনিতে পরীক্ষা শেষ হবে আঠাশে মার্চ টুয়েলভের, আর তিরিশে মার্চ কতগুলো ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা আছে। এই এই হলো টোটাল আমাদের পরীক্ষার কর্মসূচি।
Thank you sir. Okay.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.